শিশুদের বদনাচল থেকে মুক্ত রাখার উপায় কি খুব গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন আমাদের সমাজে শিশুরা নানাভাবে আজ ক্ষতিগ্রস্ত বেশিরভাগ পরিবারে শিশুদের অস্বাভাবিক নানা রকমের অসুবিধা আমাদের চোখে পড়ে এগুলোর ব্যাপারে আমরা মানুষ জানি না যেগুলো আসলে কেন হয় এমন কিছু সমস্যা হয় যে সমস্যাগুলো নর্মালি হওয়ার কথা না সে সমস্যাগুলোর যে স্পিরিচুয়াল দিক আছে এটা সম্পর্কে আমরা অনেক মানুষ আছে তারা সচেতন হই

আপনি আমাদেরকে শয়তান থেকে রক্ষা করুন এবং যে সন্তান আপনি আমাদেরকে দান করবেন সে অনাগত সন্তানকেও শয়তান থেকে আপনি রক্ষা করুন এই যে শয়তানের পাকড়াও শয়তানের নজরদারি শয়তানের প্রভাব এটা থেকে বাঁচার জন্য সেই তখন থেকে রবী সদাল্লামের দোয়ার শিক্ষা রয়েছে এরপর যখন দুনিয়াতে তারা ঘনিষ্ঠ হবে তখন ওসুল্লাহাম সৌসাল্লাম হাসান জন্মের প্রদা করেছেন আইনি লাভ এই দোয়াটা আমরা আমাদের সন্তানদের জন্য জন্মের পর এছাড়া সাধারণ অবস্থাতেও বিশেষ করতে পারি এগুলো মাধ্যমে শয়তানের প্রভাব থেকে মুক্ত থাকবে ইনশাআল্লাহ এর বাইরে সন্তানদের জন্য বিশেষ আরও কিছু উদ্যোগ আছে যেমন একটা উদ্যোগ হল সন্ধ্যার সময় যখন সূর্য ডুবে এই সময়টাতে হাদিসে পরিষ্কারভাবে সন্তানদেরকে বাহিরে রাখতে নিষেধ করা হয়েছে আমাদের বাসা বাড়িতে দেখা যায় আমার সময় পলাতাম সন্ধ্যার সময় খেলতে বের হয় তারা বিকালে খেলতে হোক কিন্তু সূর্য ডান আগে আগে তারা মসজিদে প্রবেশ করবে কিংবা বাসায় চলে আসবে তারা বাইরে খেলাধুলা থাকবে না এই টাইমটা বিশেষ করে দুষ্ট শয়তানের এবং এবং জিনগুলোর অনেক বেশি বিচরণ হয় এবং তারা দুর্বলদের উপর আক্রমণ বেশি করে দুর্বল বলতে শারীরিকভাবে ক্ষীণকায় কিংবা শিশু বৃদ্ধ অসুস্থ এই এই মানুষগুলোকে টার্গেট করে তাদের উপরে আক্রমণটা একটু বেশি হয় তো শিশুদের মধ্যে তাদের আক্রমণ অনেক বেশি হয় এই জন্য এই সময়টাতে বিশেষ করে আমরা খুব যত্নের সাথে বাচ্চাদেরকে শুরুতে দুবার আগে আগে বাসায় ঢোকানোর চেষ্টা করবো তাদেরকে বাইরে রাখবো না তাতে ইনশাল্লাহ তারা সেফ থাকবে আল্লাহ চাইতো আরও কিছু গুরুত্বপূর্ণ বিষয় আছে শিশুদেরকে ঘিরে এর একটা হলো যে তাদের খাবারের সময় বিসমিল্লা বলা তাদেরকে বলতে শেখানো বাসায় ঢুকতে বিসমিল্লা বলা সালাম দিয়ে প্রবেশ করা টয়লেট ঢুকার সময় দোয়া পড়ে ঢুকা কারণ ভিতরে শয়তান দুষ্ট জনের উপদ্রব থাকে তারপরে আপনার টয়লেট থেকে বের হওয়ার পর বন্ধ করা এবং দোয়া পড়া এই জিনিসগুলো ঘুমানোর সময় দোয়া পড়া এই জিনিসগুলো যখন বাচ্চাদেরকে আমরা শেখাবো ইনশাল্লাহ তখন দৈনন্দিন জীবনে এবং আমাদের জীবনে শয়তানের প্রভাব থেকে ইনশাল্লাহ রক্ষা পাবো এই জিনিসটা শয়তানকে শয়তান থেকে সন্তানদেরকে বাঁচানোর জন্য খুবই জরুরি একটা বিষয় এগুলো আমরা লক্ষ্য রাখবো ইনশাল্লাহ বিকেলা আর এর বাইরে আরেকটা বিষয় বন্ধদর থেকে বাঁচার জন্য জরুরি সেটা হলো সোশ্যাল মিডিয়াতে সন্তানের ছবি তুলে দেওয়া তাদের বিভিন্ন অর্জনের গল্প দেওয়া প্রয়োজনের অতিরিক্ত তাদের সোশ্যাল মিডিয়াতে প্রচার প্রচারণা করা এগুলো সন্তানদের নানা বিপদের কারণ হয় আজকাল দেখা যায় আমরা এগুলো লক্ষ্য করি না আমাদের সন্তান এমন কিছু অসুস্থ হয়ে যাচ্ছে যেগুলো কোনো কারণ আমরা খুঁজে পাই না স্পিরিচুয়ালি তারা ক্ষতিগ্রস্ত হচ্ছে ভিতরের দিক থেকে এগুলোর মূল কারণ হলো এই যে বদমজর এই বদমজরের হাত থেকে বাঁচানোর জন্য প্রয়োজন ছাড়া তাদেরকে প্রদর্শন করে বেড়ানোর থেকে আমাদের বিরত থাকা দরকার আমরা অনেকেই সোশ্যাল মিডিয়াতে দিয়ে দিই বা মানুষের সামনে নিয়ে যাই তাদের কেমন অন্যদের বদমজ্বের কবলে তাদেরকে ফেলে দেয় বদমজরের ফলে যে ক্ষতিটা হয় তো মানুষটির পায় না ওষুধ খায় ডাক্তার কাছে যায় টাকা পয়সা নষ্ট করে কিন্তু এদিকে সেই বদমজরের কারাধ্বংস হয়ে যাচ্ছে সেরকম পাচ্ছি এই জিনিসটা আমাদের খেয়াল করা দরকার যে প্রয়োজন ছাড়া সন্তানদেরকে সন্তানের বিভিন্ন ভালো দিকগুলোকে বাহিরে প্রকাশ করে বেড়ানো এটা ভালো কোনো বিষয় নয় এমনকি বাবা মা বদ্মজর লাগে যখন বা সন্তানের কোনো কিছু দেখে মনে হয় যে আমরা অভিমুখ হয়ে গেছি তখন আমাদের সুন্না হলো মাশা আল্লাহ তারাক আল্লাহ মাশা আল্লাহ তাবারাক যদি বলেন মাসা সন্তানের প্রতি লাগবে না স্বামী স্ত্রী পরস্পরকে কিডনি দেওয়া যায় যাচ্ছে কিনা স্বামী স্ত্রী পরস্পরকে যদি কিডনি দেন তাহলে সেক্ষেত্রে সেটা জায়েজ হতে পারে এই শর্তে যে যিনি কিডনি দিবেন দিলে তিনি নিজে মৃত্যুর মুখে পতিত হবেন হবে না যেমন তার দুটা কিডনি সুস্থ আছে তার একটা কিডনি তিনি দিতে পারেন কিন্তু তার একটা কিডনি সম্পূর্ণ অকেজ আরেকটা কিডনি তিনি দিতে গেলে তিনি নিজেই মারা যাবেন এটা তার জন্য জায়জ না অতএব স্বামী স্ত্রীকে স্ত্রীর স্বামীকে বা বাইল পরস্পর পরস্পরকে একজন আরেকজনকে শরীরের কোনো অর্গান যদি দান করতে চান শরীরের দৃষ্টিকোণে সেটা আছে যদি তিনি এটা দান করলেও নিজে বড় কোনো ক্ষতির মুখে না পড়েন তার একটা আছে আর দ্বিতীয়ত এটা জায়েজ হবে যখন দান করা হবে তখন বিক্রি করলে সেটা কি হবে না জায়জ হবে না যে বিক্রি করবে তার জন্য সেটা না জায়জ হবে একে মাহফুজ আলম নওগা সদর নওগা আমার স্ত্রীর দ্বিতীয় মাস দুই মাস পাঁচ মাস এবং আট মাসের বাচ্চা পেটের মধ্যে মারা গেছে ডাক্তারগণ মেডিকেল টেস্টে কোনো সমস্যা কিছু পান নাই এক হজুর পরামর্শ এক হজুরের পরামর্শ নিলে তিনি বলেন কালো জাদু করেছে এবং তাবিজ ও তেল দিয়েছেন এবং আমার স্ত্রী তাবিজ পড়বেন না এখন করণীয় কি দয়া করে বলবেন মেহরবানি করে আপনি কোনো ভালো রাখি যারা ঝাড়ফুঁক করেন এরকম কোনো রাখি স্বর্ণাপন্ন হবেন তাহলে সেক্ষেত্রে ইনশাল আছে সেগুলো আপনি অবলম্বন করবেন আশা করি যে আল্লাহ করবেন এবং এটা পরীক্ষিত এবং এটা সবজি বিদিত স্বীকৃত যে গর্ভস্থ সন্তান নষ্ট হওয়ার ক্ষেত্রে দুষ্ট জিনের প্রভাব এবং ম্যাজিক কালো জাদুর প্রভাব অনেক বেশি হয়ে থাকে এটার প্রপার ট্রিটমেন্ট যথাযথ উপায় যদি করা হয় তাহলে সেক্ষেত্রে এটা সমাধান হতে পারে কিন্তু তার জন্য আপনাকে প্রচুর পরিমাণ রুকিয়া কন্টিনিউ চালাতে হবে সেজন্য ভালো করে রাখি সম্ভাবনা হবে না আমি তো রাখি না বা রকিয়া সম্পর্কে আমার খুব বেশি ধারণা